হ্যালো বন্ধুরা, যাদের আসলে নতুন কন্ডিশনের একটা সুপার ফ্রেশ কন্ডিশনের হাং গাড়ি খুঁজতেছেন, যে কিনে চালাবেন, মাইলেজ ভালো, কাগজপত্র কমপ্লিট থাকবে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করবেন, সে সকল ভাইদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে হিরো হাঙ্ক ডাবল ডিস্ক, দুই হাজার উনিশ বিশের model, super fresh condition, original আঠারো হাজার কিলোমিটার চলা। এই ধরনের গাড়ি যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, ভদ্র মানুষের একটা গাড়ি, আপনারা কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। গাড়িটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের হিরো হাঙ্ক ডাবল ডিস্ক, কাগজের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত, ডিজিটাল স্মার্ট কার্ড আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি ডাবল ডিস্ক হাঙ্ক বাইক। দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটি ব্লগে হচ্ছে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমি আপনাদের সামনে হাজির হলাম একটা হাং গাড়ি নিয়ে, যাদের ভালো কোয়ালিটির হাং গাড়ি লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বার আছে পঞ্চাশ নাম্বার, অবশ্যই যোগাযোগ করুন। চলুন দেখাই সুন্দর একটি সুপার ফ্রেশ কন্ডিশনের হাং বাইক। দর্শক এটা হচ্ছে কাঙ্ক্ষিত হাং বাইক, কফি কালার, এটা হচ্ছে কফি কালারের গাড়ি। এটা কিন্তু আনকমন কালার, অনেকেরই এই গাড়িটা পছন্দ, আনকমন কালারের হাং গাড়ি। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা সবার আগে দেখাবো গাড়ির ট্যাঙ্কির কন্ডিশন, ঠিক আছে? দেখেন ট্যাঙ্কিটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, নতুন কন্ডিশন আছে। দেখেন যারা আসলে এই কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন যে নিয়ে চালাবেন, আপনারা অবশ্যই স্ক্রিন দ্বারা আমার ফোন করবেন। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, একদম আনটাচ ইঞ্জিন, ঠিক আছে। এটা হচ্ছে গাড়ির সামনের চাকার কন্ডিশন। দর্শক দুই পাশ থেকে হলুদ আর কি রং দেওয়া আছে, এগুলা কিন্তু আসলে দেখেন অরিজিনাল চাকা রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন। দর্শক সাইলেন্সার দিয়ে ইঞ্জিন দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন। এটা হচ্ছে হচ্ছে গাড়িটার হচ্ছে সকেট জাম্পার, আর এটা হচ্ছে গাড়িটার হচ্ছে এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন। আর গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল এগারো চার হাজার সাতশো বত্রিশ, ফরিদপুর ল এগারো চার হাজার সাতশো বত্রিশ হচ্ছে গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার। আর গাড়িটা যদি আপনাদেরকে চেন কাভার সাইডটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর কোথাও কোনো স্পট অথবা বাট ঘষা মাজা নেই, এটা আপনারা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। দেখুন দর্শক সুপার সুপার কন্ডিশন আছে, দেখেন সুপার সুপার কন্ডিশন। গাড়িটা চলা আছে হচ্ছে আঠারো হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার। এটা হচ্ছে গাড়ির চলা। গাড়িটার কিন্তু দুটি চাবি রয়েছে, এই দেখেন।
দর্শক, এই বাইকটা সরাসরি দেখতে হলে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিস বা এসে পরির মাধ্যমে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার ওয়ার। চলে যাবো গাড়িটার সাউন্ড এবং প্রাইজে। তো দর্শক, গাড়িটা দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কিন্তু ডবল ডিস্কের গাড়ি, ঠিক আছে? গাড়িটা কিন্তু ডবল ডিস্কের গাড়ি, হিরো হাঙ্ক। তো এখন স্টার্ট করব, দেখেন সোয়া দিলে স্টার্ট। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম Hero Hunk double disc coffee কালারের একটা মোটর সাইকেল। এই গাড়িটার লোকেশন ফরিদপুর সদর খলিলপুর বাজার। আর এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার চাওয়া দাম, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। আর কাগজের মেয়াদ হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট রয়েছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, চ্যানেলটা যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।